খাবো
তোরা তোরা হাতে ফর হইস নি আগে আরে বিয়া করে দে।
হ্যাঁ এই হতা পাতা না হয় না হইলে বিয়া করার দাদা কি হয়?
অবিয়াই ফুয়া বড় আদব কায়দা করলো তোমার ভুয়াই
হ্যাঁ হ্যাঁ গল্লু হ্যাঁ
আবা মায়া ভেবে আর কে সুখী নিমেছে
সালাম
কল তো করতে যাইতাম তুই কি লাইতেছ
তুই তো সুখ দিকে মারা তো
তুই আর কে সা আঙ্গুল সা এদিকে
তো তুই কি লাইছ কে কে সাথী ও আসানারি কে সা আবাদতে।
তা সামনে কে সাহেব না
অবিয়াই তো হতইলে দে তোমার বুয়া সালাম করছে দে রে তোমার বুয়ার টাইম তো আর ঠেঙত গে আর তো ঠেঙত না বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবিয়াই বাতাস নিয়ে এলে তো হয়ে পারে দিন দিন গলার বাম ভালো আছে।
হ্যাঁ না বিয়াই
নয় আবা আর তো কিরমি আছে দে।
এই এর বেটা হয় এর মে হলে মাইয়া দিতে না বিয়াকু।
অবিয়াই হতা বুনো তুই তো আজ এরপর সম্বন্ধে বেকিন জানিও, পড়া লেখা সম্বন্ধে আদব কায়দা সম্বন্ধে বেকিন জানিও, তো তোমার হুয়া লেখাপড়া সম্বন্ধে কিছু
হ্যাঁ হ্যাঁ জানিয়া লাগিলে ইয়া কিন জানি
আবা বারে
হইলে।
কে
আজ ফরা হসড়া
ফারা হাসারা দে না ইয়ে কি হল না না লেখাপড়া সম্বন্ধে জানতে সাপ দে।
লেখাপড়া হাম করছি না আপনারা কাল্লা সাল্লা মেট্রিক পাস করি না পারি দে একা হাসি না লেখাপড়ার সম্বন্ধে।
আ ও বিয়াই তুই হ কিলে এসো বুঝিস জামাই সাইতো এসো দেনে মাইয়াওয়াদি বাজারে কিসে ভাই আর ভুয়ারে।
হ্যাঁ আচ্ছা
ও বিয়াই কিসে ভাই আর ভুয়ারে আর ভুয়া লেখা পড়া হমতে ন জানে।
হ্যাঁ আচ্ছা
ও বিয়াই হমতে ন জানে বাল্য শিক্ষা সরসরিয়া বিয়া কিন জানে।
হতো জানে।
তুই আজ কবি মিশা তাকাঙ্গা হয়ে তুই আর মার ফেটার বাপ হয়ে রে। আমি তো আই সরাসরি জানি নাকি আর দীর্ঘ শিক্ষিত না না
কি হয়? ও আচ্ছা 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 ভূত আমি বলে গিয়ে দে। হ্যাঁ হ্যাঁ
অবিয়াই তোমার ভুয়া যে দূর ফরা হচ্ছে পড়ালেখা করছে।
হ্যাঁ
এ বোঝেন না ভাই
ও আল্লাহ অবিয়াই
তো তো সালাম পড়ান নাই একদম মানুষের সামনে তো বউ গুদাতে। হ্যাঁ আর মানুষের তো মুখ হাত খাইতে পারে।
মুখ দাহানি বেলে ফোন দাহাইছ
অবিয়াই
ও আল্লাহ আর কথা আমার
অবিয়াই তোমার বুয়া যে দূর পড়ালেখা করছে আর একটা পড়ালেখা করলে পড়ালেখা তলে পরে মরে যেতে।
বুঝছো তো।
হ্যাঁ দেহ হতই দে তোমার ভুয়া যে দূর
আচ্ছা বিয়াই হ্যাঁ ও ভূত এটা কান করার কে
তোরা তোরা হাতা হাসানের জামিলা কর তো তুই
তো তুই কে আর ঝামেলা করার।
তুই কি তাহলে মিছিল
আর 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 হাতা হইতে রি
ও বিয়াই হ্যাঁ হতাও ন এখন তুই আর হুয়া সম্বন্ধ জান
এটার লোকে মিছিল তো গিয়া। হ্যাঁ জানি।
বাবা হাতা হুন বেকুবর হুয়া বেকুব তোর হুয়া লেখাপড়ার সম্বন্ধে বুকি হুজার করছে মাইয়া ফোকা স্টাইল মেস্টাইল ডকে ডাকে লেবেটিক তেবেটিক কইলা করি দে ফুজালে না।
আবার সম্বন্ধ বালা কথা এ তো আর হুয়া তো জ্ঞান আছে তো বালা বুদ্ধি আছে।
অবিয়াই আনা বাং ন ন একা হত হইয়ে দে আজ এর পথে দেখো।
উন্নত। হ্যাঁ দেখ মান
হ্যাঁ
আবা আবা তোর কা হতা হিম না হইম না বা এই তারা মায়ে মায়ে মানুষ এবার মায়ে হইবা যদি সাই বিয়া করিলে আইলে বেলে সারা জীবন ভর একজনের একজন হস্ত দিয়ে রে ই বেলা আইলে সারা জীবন ভর একবার রুম বানাই রে ই বেলা আইলে রে দুজনে আর দুজন মিলিয়ে রে ই বেলা আইলে হনদি হজ্জা নকরিয়ে রে আর ই বেলে আইলে বেলে
হফুত হ্যাঁ কি হইল রে?
কিন্তু হইলে দে
ইয়ান একটা হত হইতে নাকি?
আয় তো হ্যাঁ এটা এটা এ কুচিয়ে নাড়ি গিয়ে দে হতা নুয়াইয়ে তো বিয়াই
আরে
তুই এবে ন বুঝত দে, তুই ন বুঝত দে বে
ডেলিভারি না ডেলিভারি না
তো এখন হত হইয়ে দে অবিয়াই আজ এর বুয়া ওই ছোটবেলা তৈতে
বুঝলি? হ্যাঁ হ্যাঁ ছোট
বদেন না বা
ও কোথা
ও বাজে হতা পাতারা হইতে না হতা পাতারা আগে লাগতো না ওটা হারামজাদা।
হতবার্তা হয়ে গেল হইলা দা তো
নই হত হইতে অবিয়াই মানে আজ এর বুয়া ছোটবেলা তৈতে যেহেতু তুই ছোট হইতে দেখছ
হ্যাঁ হ্যাঁ ছোটবেলা তো
ছোড়া ছোড়া
ইয়ার পরে ডহর হইতে হইতে আসছে চাই দিবে ডিজিটাল যুগ আগে ডিজিটাল জমানাত আর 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 নজর লেগো মারে স্টাইল করে দে বলে।
হ্যাঁ হ্যাঁ চাই
বাবা এলে কোথা মাইছে বাঙ্গাসটা
আয় তো সিধে ইয়াং করে ওটা। হ্যাঁ এখন কেন কি
হতা গুণ মায়ে ভইলে আধা হইলে আধক গই ল্যাঙ্গলি ল্যাঙ্গক গই আতর হইলে আতর গই তুই বিয়া না করার বিয়া বিয়া করে দে উগো ফির স্ত্রী লিফার না সাসনা মায়ে ফুজ হই যে
ও বিয়াই ও বিয়াই আই না বাং ন ন হ্যাঁ আইয়া দিন আজের বিয়া দিনে বেলা আইয়া দিন প্রতিফলন দিনে বেলা এড়া ছিনে বিয়ে তালা করি বেলা
উন্নত সুন্দর হতা হইয়, ফ্যান্টাস্টিক কথা হইয়।
ও হত হইয়ে দে আজের বা দিবার
হ্যাঁ
আবা
আগে
হ্যাঁ
আর একটা ফটো মার
কি ফটো মারত
ফটো এটা না মারিস ইনি এখন না মারে ফটো ইন হামিন সাথে পাওনার ফরে মারে দে
আর আর মানে এনে সা
তুই ইয়ে তুই গিয়া হত হইয়ে দে
ইয়ত দিয়ে যাক।
আবার রে আর কত তে আছে না আর তো ফারা ফারা হাঁসড়াতে
ও বাপ একটানা করে সফর করছে না, একটা সফর করছে না। হ্যাঁ
গিয়া হত হইয়ে দে আজের বা দিবার আগে তোমার হুয়ারে প্রথমতে এক নম্বরত দিয়াম দেখি জানো নে একটা মোটর সাইকেল পালসার পালসার
হ্যাঁ ফুয়ারে প্রথম এক নম্বর ওই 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 আন্না চালাই
মোটর সাইকেল তুই কোনোদিন না দহস তুই আই জরিনা সকিনা পারবিনা রোজিনা বিয়া গুণ সমুদ্রের ফুয়ান মাঝে চালাইম দে।
ও দেখিয়ে
অবিয়াই এদি রুট ঘাটায় চেয়ারম্যান মেম্বার বেকুন দেখেন রুট ঘাট খুললে সুন্দর করে বান্ধি দেন এই জায়গা কিন্তু নচলা ওটা সমুদ্র মাঝে তোমার
আহা তুই না হতাই হতাই হইতে লাগতো দে। এখন ওই ডিজিটাল বাংলাদেশ নাকি না?
ও ও
আবা বারে
এখন আল্লাহ বলি আর ওয়াইন দেখি প্রশিক্ষণ শেষ, এখন সমুদ্রের ফুয়ার মাঝে দিব দে।
ও আচ্ছা
আবা বারে তোর হতা
ও আচ্ছা তুই তা হর তো হতা না না হাতে না শিখাই হাসিয়ান শেষ করতে দে।
আর হাত হাজার না আর হাত হাজার আ করি আবা
অবিআই
হ্যাঁ না না কেন যাচ্ছে
আ করি বলে
অবিআই দুই নম্বর
হ্যাঁ দুই নম্বরে দিব আর কেন যাচ্ছে না
লইলো লইলো
মানে দুই নম্বরে দিয়ে দেখি জানো না ওকে ফিরুস
হ্যাঁ ফিরিস ইচ্ছা
ফিরিস মানে ফিরিস চারি রাইতে অন্য হলা গলে এই জন্য ফেরিসে বোতর বেইন হলে তুই আই জরিনা সকিনা গোচর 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 ডলেন দাবা তুই নটল
হ্যাঁ ঠিক আছে ওটা তিন নম্বরে দিব কেন যায়
হ্যাঁ তিন নম্বর অবিআই তৃতীয়তে
লইলো শোনা
তৃতীয়তে দিয়ে দেখি জানো না ওকে সাদা কালো রঙিন টেলিভিশন।
সাদা কালো
ও সাদা কালো মানে রফিকের হওয়া হালো রি সাদা কালো সাদা কালো মা মাইকেল জাগরি সুন্দর গাঙ্গা দে টুনটুনি টুনটুনি ফরানের টুনটুনি বকইরানি।
সাদা কালো যাবে না এটা গান গালি জানিয়া কত সুন্দর জামি গান শোনাই না পারেন না।
অবিআই
আমা আর ওর তুকা তুলা গাছের ফুল ফানি লইস।
হ্যাঁ
হ্যাঁ অবিআই দুনিয়া নে যে দিন গাছ চাইতে তোমার বুয়া তোলা গাছের পানি সারকে তোমার
তুলা গাছের
ওই দেখা হাসি না বুঝাই।
তুলা গাছ যতদিন টিকিব ইতার মাইয়া ফুয়ার করে ততদিন লাস্টিং করিব।
হ্যাঁ
তোলা গাছ তাহলে তোলা গাছের পানি যা তোমার দিননি তাহলে চার নম্বর চতুর্থ।
চার নম্বরে তো দিব হাত
বদের না বা
ও আল্লাহ ইতারা আবার জেরফা দিবার আগে দিতে আর লঙ্গি ধরি টানে জেরফা দিলেন নাকি আমি বাসে না অবিআই চার নম্বর জেরফা জেরফার বাপ যখন ইস্যু আউরিও চার নম্বরে দিয়ে দেখি জানো না ওকে সালভেন সালভেন
হ্যাঁ চার নম্বরে দিব আর না কে কেন যায়। হ্যাঁ হ্যাঁ সালবেন
সালফেন বেশবা কুন্দুর হাতে বাতাস সালফেন বে নলেজ না বা সালফেনের টেগুন নেলাইল না গরম লাইলে ফুদিম দে
এই তো মাথাটা বুদ্ধির হাতে হাইছে ওটা
ও হইলে গরম করিয়া বাংলাদেশ আগর ঠাল বোতল গলা দিয়ে ফেলা।
হ্যাঁ অবিয়াই
অবিআই তারপরে পঞ্চমতে মানে পাঁচ নম্বর
পঞ্চমতে হ্যাঁ কি ডিস্টার্ব হয়ে যাবো কি আবু কি আর সমস্যা কি চাইতো কি চাইতো আ কি চাইতাম হত ও বুঝা তো আইডিয়া নাই
আবা এটা ডিস্টার্ব হইয়ে বিয়ে বন্ধ কর, সমস্যা হইয়ে তুই সই সই তুই সইছে না তো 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 আড়িয়ে নাই নে সো মায়ে ভুয়া সই মায়ে ভুয়া হইলা সই সুন্দর আসিলে ওর মেকে সুন্দর তাইলে কি হইব?
চাই সুন্দর আছে তো তো কি চাই আ চাই চাই আ সুন্দর চাই।
তুই সই বালা করে সই তুই বালা করে সই। আবা তুই বেজাল ন বুঝর এটা মায়ে ভুয়ার মিকে বিয়া দিন
হ্যাঁ বেজাল হন বেজাল নাই ও বুকো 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 হতা ন হইছ বুত আর মিকা দিয়ে বিয়া দিয়ে হতা ন হইছ আর বন্ধু মানুষ না পাইলে আর তো চাই চাই লেখাপড়া বেশি করছে তো এ নয় লেখাপড়া একটু বেশি করে ফেলাই ওভার করে ফেলাই এটা হতা লাগে না তো করে নয়।
নয় বা নয় বা ফাঁসি করছি ফসা মায়ে ভুয়া নয় তিন চার টেলে বে হাইবা তুই সই।
এই চা দশ গাছ আছে তো দশ গাছ
আবা হন বইতে বইতে বানাই না
অবিআই
এ নয় এলা নকই।
অবিআই হত ইয়ে দে মানে তোমার তোমার জেরবা দিবার আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবা বদেন নিয়া
ও বাউ অবিআই বহুত কত নুন চাই দেখি তুইও বিয়া দে তোমার বুয়া বিয়া তো জেরবা দিবার আগে দিলে লঙ্গি কোয়ালে ফেলার জেরবা দিলে নাকি সামর্থ্য কোয়ালে ফেলে গা তু তোমার বুয়ারে জেরবা তো দিয়া তোমারে আজ জেরবা ওটা লই যাই ফিশারি আরে আরে বাগ দিয়ে ফেলেন।
এই এই আরে বিয়া দাব দেখে রে এটা তোর ভাই আনতাম না স্যার তার মাই আনতাম না তার মাই আনতাম না সাইতাম হই না তুরে কি আর বাকু
বৌদে বৌদে আবা বৌদি বৌদে বৌদি বিয়া করাই দাও আবা বৌদি তো বৌদি তো এই ওডি আবা আবা বৌদি তো
কে বাবু হারাম দাদা, কে বাবু দাদা, তাদের ভাই তুই লাইন না এনতে হয় তার তো হতা বাইর করি দে, তার মুখতে কি বাইরে তাই দেখিতে ইতার আয় হ্যাঁ তো তুই চিনি হ্যাঁ এই দিউম সে দিউম ফালানা দিউম তাছাড়া দিউম আজ যৌতুক দি তোর বিয়া করেন না বেটা।
কত ভালো মানুষ হয়েছে।
কে হত বাবা মানুষ মানে
দিন হাজ করি দুশো টাকা দিন যৌতুক না,
সারাদিন হস্ত করে মেহনত করে হামাই দে।
তাই হস্ত করে হামাই দেরি।
কে তুই তার দান্না দিয়ে লাগালি নাকি?
তুই তো লাগালি নাকি?
আয় রদ্দে হামাই দে।
আয় রদ্দে হসর কই তুই লই দেরি।
অবধ বুঝিবার চেষ্টা কর, যৌতুক লনা হারাম দন হারাম, যৌতুকের হারণে আজি আর দেশের পরিণতি হরিময়ে চা।
আয় বা তুই বালা হতা হয়েছ বাংলাদেশের মাঝ যৌতুকের হারণে হুদুম গরিব গরিব মানুষের মেয়ে ফেন্দের বিয়া ন।
এই তো হ্যাঁ এই তো হতে বুঝছস।
তুই লবে কাহাজ কর, যৌতুকের হারণে যেতে বাংলাদেশের মাঝে যে দুম গরিব মানুষের সুন্দর সুন্দর মেয়ে ফেন বিয়া ন, বেগুন আর বিয়া করে দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এ তো সাই আরে বাসি আরে তোর সুন্দর সাই বিয়া করাই।
আয় বা যৌতুক বিয়া না ঘুরি বা।
হ্যাঁ ঠিক আছে, যৌতুক লনা হারাম দন হারাম, যৌতুক তোর বিয়ে বিয়া করে বিরত থাকিবা, নহলে দুই মাস বই হাত তারিবা, নহলে তিন মাস বই হাত তারিবা, সারা জীবন ভর দুনিয়ায় তো শান্তি পাইতা না, আখেরে তো শান্তি পাইতা না। এহত আল্লাহ অনুরোধ, যৌতুক দি বিয়া না করে।